Hello, this is Fazal Kader from Kyrgyzstan. Right now I am studying in MBBS at Kyrgyz National University, Faculty of Medicine. তো অনেকেই আমাকে কোয়েশ্চেন করে, ভাইয়া আপনি কেন কিরগিজস্তানে এমবিবিএস করতে গেছেন এবং কিভাবে প্রসেস করছেন বা আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়েছিল বা আপনার টোটাল কস্টিং কত গেছে। তো ইন টোটাল আমার ফুল জার্নিটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব, আমি কিভাবে কি কি মাধ্যম দিয়ে কিরগিজস্তানে আসছি এবং এমবিবিএস করতেছি। 2019 সালে আমি ইন্টারমিডিয়েট পাশ করি। দেন আমি বাংলাদেশের মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে আমি আনফরচুনেটলি সরকারি মেডিকেলে আমার চান্স হয়নি। তো সেক্ষেত্রে আমি বাংলাদেশের প্রাইভেট মেডিকেল নিয়েও অ্যাডমিশন হওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু পরবর্তীতে এসে আমি দেশের বাইরে এমবিবিএস করার জন্য একটা প্ল্যান করি। তো বাংলাদেশের আশেপাশে অনেকগুলো দেশ নিয়ে অনেকগুলো দেশের অ্যাডমিশন প্রসেস, হ্যাঁ, এমবিবিএস এর খরচ কতটুকু এবং ওখানে থাকা খাওয়া কতটুকু খরচ হবে সবকিছু নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করি। কিন্তু দেখলাম যে কিরগিজস্তানের এমবিবিএস এর অ্যাডমিশনটা অনেক ইজি এবং খরচটাও অনেক কম এবং লিভিংটাও কিন্তু বাংলাদেশের মতোই। তো সেক্ষেত্রে আমি কিরগিজস্তানের জন্য আরো আগাই। তো আমার এক সিনিয়রের মাধ্যমে, সিনিয়রের সাথে অবশ্য পরিচয় হয়, তো ওনাকে আমি সবকিছু ডিটেলস তার থেকে শুনলাম কিভাবে কি করতে হবে না করতে হবে। তখন আমি আমার যত ডকুমেন্টস প্রয়োজন ছিল অ্যাডমিশনের জন্য সবকিছু আমি ওনাকে দিই, উনি আমাকে অ্যাডমিশন করায় দেয় এবং অ্যাডমিশন প্রসেসের জন্য যা যা প্রয়োজন ছিল সবকিছু সে করে দেয়। পরবর্তীতে আমার অ্যাডমিশন লেটার হয় এবং আমার ভিসাও হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে। তো আমি সেপ্টেম্বরেই কিরগিজস্তানে চলে আসছি। আমি কিরগিজস্তানে আসার উল্লেখযোগ্য কয়েকটি কারণ হচ্ছে, অন্যান্য দেশে এমবিবিএস 6 বছর হলেও কিরগিজস্তানে এমবিবিএস এর ডিউরেশনটা 5 বছর। তো খরচটাও আমাদের মতো যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে এমবিবিএস করার জন্য আসে তাদের জন্য এফোর্ডেবল, এমনকি ভিসার জন্য এম্বাসিরও কোনো প্রয়োজন হয় না, এমনকি আইএলটিএস এরও কোনো প্রয়োজন হয় না। তবে আমি আসার আগে আমার পার্সোনাল ইউজ এবং ইউনিভার্সিটির টিউশন ফির জন্য ব্যাংক একটা অ্যাকাউন্ট করছি, কিন্তু ব্যাংক স্টেটমেন্টের কোনো প্রয়োজন হয় না ইউনিভার্সিটি থেকে। তো আমি কিরগিজস্তানের একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে মেডিকেলে এমবিবিএস পড়তেছি। তো সরকারি মেডিকেল হওয়ার ক্ষেত্রে সরকার থেকে আমাদেরকে যে ফেসিলিটিগুলো দেয় এগুলো আমাদের যারা মেডিকেল স্টুডেন্ট তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কিরগিজস্তানে এতগুলো মেডিকেল থাকা সত্ত্বেও কেন আমি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে এমবিবিএস করতেছি, এটা অনেকেরই জানার একটা ইচ্ছা। তো আমি আজকে আপনাদেরকে শেয়ার করি কেন আমি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে এমবিবিএস করতেছি।
কারণ কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি হচ্ছে কিরগিজস্তানের সবচেয়ে বড় ইউনিভার্সিটি এবং ঐতিহ্যবাহী ইউনিভার্সিটি। তো এটার বর্তমান বয়স 99, নেক্সট ইয়ারে 100 বছর পূর্ণ হবে। তো এটার মেডিসিন ফ্যাকাল্টির পাশাপাশি আরো 24টির মতো ফ্যাকাল্টি রয়েছে। যখন কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির প্রোগ্রাম হয় তখন সব ফ্যাকাল্টির স্টুডেন্টরা একসাথে এই প্রোগ্রামকে এনজয় করে। তো সেটা আমাদের জন্য একটা ভালো দিক, কারণ অনেকগুলো দেশের স্টুডেন্টরা এবং আমরা সহ একসাথে এই যে কোনো প্রোগ্রামকে এনজয় করতে পারি। এটা আমাদের জন্য, যারা দেশের বাইরে বাংলাদেশ থেকে এসে এখানে MBBS করতেছেন তাদের জন্য একটা ভালো সুবিধা। কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির মেডিকেল ফ্যাকাল্টির আওতাধীন 11টি হসপিটাল রয়েছে। তো আমাদের যতগুলা ক্লিনিক্যাল সাবজেক্ট আছে সবগুলা আমরা সরাসরি হসপিটালে গিয়েই আমরা প্র্যাকটিসের মাধ্যমে স্টাডি করি। এটা সরকারি মেডিকেল হওয়ার ক্ষেত্রে এই সুযোগ সুবিধাটা আমরা ভালোভাবে পাই, যেটা মেডিকেল স্টুডেন্টদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাছাড়া কিরগিজস্তানের সবচেয়ে বড় লাইব্রেরিটা হচ্ছে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো আমরা ইউনিভার্সিটির লাইব্রেরিতে গেলে মেডিকেলের যত ধরনের বই আছে সবগুলো বই আমরা ওখানে পড়তে পারি, বা আমরা ইউনিভার্সিটির কার্ড দেখে আমরা বাসায় নিয়ে আসতে পারি। এমনকি আরেকটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে ইউনিভার্সিটির আন্ডারে একটা ওয়েবসাইট আছে, যেটা আমাদের ভার্সিটির কার্ড দেখাইলে আমাদেরকে একটা ওয়েবসাইটে আইডি খুলে দেয়, ওপেন করে দেয়। ওটাতে ঢুকলে মেডিকেলের যত ধরনের রাইটার, যত ধরনের বুকস আছে সবগুলো বুকস ওখানে পাওয়া যায়। সেক্ষেত্রে এটা আমাদের জন্য সবচেয়ে সুবিধা হচ্ছে আমাদের বুকগুলা নিয়ে আসা যাওয়া করতে হয় না, আমরা সরাসরি পিডিএফ এর মাধ্যমে অনলাইনে পড়তে পারি। কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটি সরকারি হওয়ার কারণে অত্যাধুনিক ল্যাব ফেসিলিটিস রয়েছে, যেটা আমরা সরাসরি গিয়ে ওখানে প্র্যাকটিস করতে পারি। এমনকি যেগুলা ক্রিটিক্যাল টার্ম আছে, মেডিকেল পেজ আছে, আমরা ওটিতে গিয়ে যেগুলা দেখা আমাদের পক্ষে সম্ভব হয় না সব সময়, সেগুলো আমরা সিমুলেশনে গিয়ে আমরা এগুলো প্র্যাকটিস করি এমনকি আমরা শেখার ট্রাই করি। এটা আমাদের জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ দিক। এছাড়াও কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে আরো অনেকগুলো ফেসিলিটিস রয়েছে। এগুলো দেখার কারণে মূলত আমি কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে MBBS এর জন্য অ্যাপ্লাই করেছি। তো আপনারাও চাইলে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে MBBS এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের অ্যাডমিশন প্রসেসের জন্য যা যা প্রয়োজন হবে, যা যা দিক নির্দেশনা লাগবে, সবকিছু আমি আপনাদেরকে গাইডলাইন হিসেবে গাইড করব। আপনারা চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইউটিউবের ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সরাসরি ওখানে গিয়ে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের মতো আমি আমার ফুল জার্নি কিরগিজস্তানে কিভাবে কি মাধ্যম দিয়ে কিভাবে প্রসেস করছি সবকিছু আমি আপনাদেরকে শেয়ার করছি। তো আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ, সবাইকে ধন্যবাদ।